সারাটা দিন ধরে চাবি দিয়ে রেখে দেয়, একটা সময়ও আমি কিছু পাই না, একটা সময় পাই না। বুঝছো?
আমার ছেলেকে জিজ্ঞাসা করো যাও।
মা, আমি ভাত রান্না করবো, রান্নাঘরের চাবিটা দিন তো।
তবে আমার কাছে নাই।
ভাড়ারের চাবি তো আপনার কাছে থাকে সবসময়, তো রান্নাঘরে তালা দিয়ে রেখে দেন।
কই? আমি ওরকম রাখি না চাবি টাবি।
না, তাহলে চাবি কে দেয়?
আমি কি রান্না করি নাকি ভাই?
আমি দিই?
তুমি রান্না করে তুমি চাবি দিয়ে কোথায় রেখে দাও, আমার নামে দোষ দেবে।
সব সময় ভাড়ারের চাবিটা তালা দিয়ে রেখে দেয়, যাতে বৌমা যদি বেশি খেয়ে নেয়। দিন দিন দিন, চাল দিন, আমি ভাত বসাবো।
আমি ওরকম করি না। চাল আমি যাও ঘরে চালাতে নাও যাও, চাল ঘরে আছে নি নাও গা, ওই দেখো ওইখানে চাল আছে।
আপনার ছেলে অফিস থেকে আসবে, তাড়াতাড়ি দিন। চাবি নেই, আপনি চাবি দিন।
আমরা চাল চাবিতে রাখি না।
আপনার এক কঞ্চি দিয়ে দেবো, আপনার মেরে মাথা ফাটিয়ে দেবো।
এই দেখো দেখেছো তো, লাঠি দেখো লাঠি দিয়ে পিটাবো।
আপনি দিন, সবসময় শুধু।
আমি চাবি মাবি রাখি না। দেখো আমার আসলে চাবি দেখি তো, দেখো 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 দেখো, আমি চাবি রাখি না।
না, চাবি কি আপনি আপনার সাথে রেখে দেবেন নাকি? হ্যাঁ, চাবি কি সাথে রেখে দেবেন?
দেখো দেখো তো চাবি কোথায় যাবো খুঁজে বেড়াবো। যাও চালে দেখেছো তো, চেয়ার দিয়ে পিটাবো।
এই লাঠিটা দিন না, আপনার চোখটা ফুটে দেবো।
দেখো
চেয়ার তুলতে পারে না, চেয়ার দেবে।
এই দেখো দেখেছো তো, এই দেখো দেখেছো তো, এই দেবো না ওখানে চেয়ার।
চেয়ার তুলতে পারে না, চেয়ার দিয়ে পিটাবে।
খালি ঝগড়া করবে, খালি শুধু ঝগড়া করবে খালি।
আপনি চাবি দিন।
আমি ঝগড়া মগড়া পছন্দ করি না। তুমি নাও যাও, রান্না করে থাকো, দেখে নাও যাও।
ঝগড়া পছন্দ করেন না।
অত ভালো লাগে না সব সময় ঝগড়া করবে খালি। অত ঝগড়া দেখি তো, ছাতিখানা দেখি তো, ছাতি দিয়ে পিটাবো।
ওই ছাতি দিয়ে আপনার ছাতি মাথা ফাটিয়ে দেবো।
দাঁড়া, দেখি দেবো দেবো।
আমার মেয়ে যদি ভাবে না, আপনাকে কিনে দিতে হবে।
এই চাবি দেখেছিস? হ্যাঁ চাবি দেখেছিস? কোথায় নিয়ে যাবি? সবসময় ফ্রিজের মধ্যে ঢুকে বসে থাকিস।
আরে চাবি তো, চাবি দাদুর কাছে আছে।
চাবি কোথায়? দাদুর কাছে? দাদু তো বাজার চলে গেছে। দাদু চাবি নাই নাকি তাই? হ্যাঁ দাদু চাবি নাই।
এই বলে ওকে যাবো, ও বলে ওকে যাবো।
দাঁড়া,
আপনি চাবি দেন, আমি ভাত বসাবো, আমার খিদে পেয়েছে। কোনোদিন খেতে দেয় না, কিছু দেয় না।
চাবি আমি নেই। চাবি রাখলে হলে তুমি চাল বেশি নিবা, বেশি নিয়ে রান্না করে আমি ওই জন্য চাবি আমি সরিয়ে থুইছি।
চাবি ওই জন্যই তো আপনি তালাটা দিয়ে রাখেন। হ্যাঁ, ওই জন্যই তো আপনি তালাটা দিয়ে রাখেন।
চাবি সরিয়ে রেখে তুমি চাল বেশি বেশি রান্না করো, সব ভাত নষ্ট করবে, খালি কুকুরকে দেবে, গরুকে দেবে, লোকের বাড়ির গরুকে, নিজের গরু নেই।
খিটকেল শাশুড়ি কোথাকার। তাও তো প্রাণীকে দেবো, আপনি কাকে খাওয়াবেন?
চাল ক টাকা দাম জানো? কত করে কেজি
যত করে খেতে হোক।
চাল? কত করে কেজি? 60 টাকা কেজি চাল। চালের দাম আছে, অত চাল নষ্ট করলে হবে?
এটা দিয়ে এক মাথার মতো বানিয়ে দেবো।
চাল এখন কিনে চাল ভাত পায় না লোকে, গরুকে দেবে, ছাগলকে দেবে, বিড়ালকে দেবে, কুকুরকে দেবে।
আমি হচ্ছে আমি মানুষ, আমি পশু ভালোবাসি। তাহলে বুঝুন, আপনারাই বলুন আমি পশু ভালোবাসি কিনা।
পশু ভালোবাসলে পশুর কাছ থেকে নিয়ে আসা যায় চাল। অত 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 চাল আমরা কিনতে পারবো না।
খিটকেল, ওই জন্যই চাবিগুলো রেখে দেয়। সারাটা দিন ধরে চাবি দিয়ে রেখে দেয়, একটা সময়ও আমি কিছু পাই না, একটা সময় পাই না। বুঝছো?
আমার ছেলেকে জিজ্ঞাসা করো যাও, ছেলে মনে হয় চাবি ভাবে কোথায় থুয়ে গেছে, অফিসে যায়।
হ্যাঁ, ছেলে থুই রাখবে।
এই এই চাবি কোথায় রেখেছিস?
হ্যাঁ,
চাবি খালি কোথায় থুই দেয়, আমার নামে খালি দোষ দেবে, খালি তাড়াতে রেখে দেয় সব।
আপনি একটা বিচ্ছিরি শাশুড়ি, একটা ফালতু শাশুড়ি।
আমাকে পেয়েছিল বলে বেঁচে গেলে।
শাশুড়ি পেয়েছে।
হ্যাঁ
হাড়ে দুব্বো গজিয়ে দিল, আমার হাড়ে দুব্বো গজিয়ে দিল।
হ্যাঁ, আমি আমার মতো শাশুড়ি তুমি পাবাই না, দেখো গা।
না
হ্যাঁ, কত তোমার কত হেল্প করি জানো তো। তাজমহল আমি
হেল্প করে, হেল্প বালান বলুন তো, বালান বলুন।
হয় কাল
ও হয়ে গেল, হয়ে গেল হেল্প। দেখুন হয়ে গেল, হয়ে গেল, হেল্প হয়, হেল্প হয়, হেল্প, সাহায্য বলুন, সাহায্য।
আমরা তো আর পড়াশোনা করিনি, তোমরা এখন পড়াশোনা শিখছো, তোমরা সব পারো, আমরা কি পারি বলো?
আমরা পারি,
হ্যাঁ, খালি ঝগড়া করতেই পারো খালি।
সব পারি, ঝগড়া করতেও পারি, ঠেঙাতেও পারি।
হ্যাঁ, পড়াশোনা না খাই খুব, পড়াশোনা খাই, খালি রাস্তায় চলবা আর খালি ঘরে কি টিভি দেখবা।
আপনার নামে আমি কেস করবো, কেস, আপনার নামে কেস করবো।
হ্যাঁ, কেস করবা, যাও যাও পুলিশের কাছে যাও, যাও, আমি কেস করবো না, যাও।
আপনি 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 বৌমাকে খেতে দেন না, আপনি বৌমাকে খেতে দেন না।
অত লাঠি দেখাবো না, দেখো চেয়ার দেখেছো তো, চেয়ার ধরে পিটাবো।
আসুন আসুন আসুন,
আসুন আসুন, দেখো দেখি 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 দেখি, খালি ঝগড়া করবে খালি। ও মেয়েকে পড়াবো যাও, বসে বসে যাও, মেয়েকে পড়াবো যাও, তোমার আনতে হবে না, তুমি মেয়েকে পড়াবো যাও, আমি রান্না করবো যাও যাও।
তুমি বড় বাজা, আমি এখন খাবো, ভাত খাবো। সারাদিন খেতে দেয় না, সারাটা দিন খেতে দেয় না।
এই চালের চাবিটা করে দেখি তো, চাল এসে দেখে আমি রান্না করবো, তোমার আর আনতে হবে না, যাও।
যাও রান্না করো,
বেশি বেশি চাল নেবে খালি, দেখি দেখি,
সারাদিন শুধু খেতে দেবে না, শুধু খাটিয়ে মারবে।
হাত দিয়ে খাও যাও, হাত আছে, হাত আছে, পা আছে, বেঁধে নিয়ে খাও যাও।
তুমি চাল দাও, দাও চাল দাও।
চাল চাল আমি পাবো কোথায়?
ভাড়ারে সব তালা দিয়ে রেখে দেবে।
চাল নেই, চাল এখন ওই রেশনে চাল দেবে, তারপর রান্না হবে।
আর কি আর কিপটে,
অত পয়সা নেই চাল কিনা, পয়সা নেই। এখন বর্ষাকাল দেখতে পাচ্ছ না, বর্ষাকাল ওরা পয়সা পাবো কোথায়?
আর কিপটে কোথাকার।
অত কাজ নেই, কাম নেই, অত চাল পাওয়া কোথায়? এই কন্ট্রোলে চাল খাওয়া।
পুরাও যে এত টাকাগুলো কোথায় যায়?
তা কি করবো, টাকা আমরা ব্যাংকে থেকে আসি, ওই ব্যাংকে থুয়ে থুয়ে আসি, কি করবো
ওই সময় মানে গয়না গয়না করো, ব্যাংকে রেখে দিয়ে আসো। হ্যাঁ, কিপটে কোথাকার, সারাদিন শুধু হাই করবে আর লোকের বাড়ি বাড়ি গিয়ে নিন্দা করে বেড়াবে, লোকের বাড়ি বাড়ি নিন্দা করে করে বেড়াবে।
কি করবো, আমার ঘুম চাপে, চশমা আমি চোখে দেখতে পাইনি,
চশমা পরবা না, চশমা চশমা অন্ধ। সারাদিন শুধু নিন্দা করে বেড়াবে, পরে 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 নিন্দা করে বেড়াবে, নিন্দা করে বেড়াবে, নিন্দা।
কি করবো? সারাদিন কাজ করি, রাস্তায় যেতে পারি না, ওখানে বসলে পরে সবাই লোকে আসে, এসে সব জিজ্ঞাসা করে, কি করবো আমি ওই করি বেড়ে যাও, কি করবো কাজ সারাদিন দিনটা করবো না, কি করবো?
কাজ কোথায় করো? হুম হুম হুম
সরো সরো এখান থেকে, যাও ওদিকে যাও।
একটা তো দাঁত দাঁত বলতে সময় বেরিয়ে দেবো।
দে কি করে দে, কি এবারে করে ঝাঁটা দিয়ে বাগুন দিয়ে মারবো, দেখেছ? খালি মারামারি করবে খালি, তো মারামারি করলে আমি তো পারিনি মারামারি করতে, আমি তো পারি মারামারি করে স্বভাব নেই, আমি পারিনি, আমার গায়ে জোর নেই।
পারে না, না না নেই।
দেখ আজ 7 বছর হয়ে গেল বয়স, অত ঝগড়া করে, অত ঝগড়া করে ভালো না।
হ্যাঁ, 60 বছর হয়ে গেল। ভাড়ারে চাবি দিয়ে চাবিগুলো সরিয়ে রেখে দেয়।
ওই তো রান্না করো যাও, ওই দেখো চাবি মনে কোথায় আছে দেখি, রান্না করো যাও যাও।
হ্যাঁ, এবার পথে আসো।
আমি
চাবিটাকে সরিয়ে রেখেছো, এখন তখন বরের কাছে চলে গেল, ছেলের কাছে চাবি চলে গেল, এখন বলছে চাবি ওর মধ্যে আছে।
আর পারছি না, আর পারি না, আমি একটু বসলাম, কি করবো, বয়স হয়ে গেছে, আর পারি না।
তারপরে আপনারাই বুঝুন আমার শাশুড়ি কিরকম ধরনের কিপটে শাশুড়ি, বৌমাকে খেতে দেয় না।
কিপটে শাশুড়ি, বৌমা হাতে করে খায়, আমি কাউকে হাতে করে দিই না। আমারই ডাইকিটা তার ঠিক নাই, আমি পারিনি, যখন আমাকে দেখতে পাই না, সব কানা হয়ে গেছে আমার, কি করবো, আর পারিনি।
তুই আজকে চশমা পরবা না, অন্ধ হয়ে থাকবা, অন্ধ হয়ে থাকবা।
খালি ঝগড়া করবে, খালি খালি ঝগড়া করবে, ঝগড়া সবাই যাও।
একটা দেবো, একটা দেবো, দেখবা, একটা দেবো।
আমার গায়ে জোর নেই, দেখছো শরীরটা খারাপ হয়ে গেছে, দেখছো?
শরীর খারাপ হয়ে গেছে।
অত ঝগড়া করতে পারি না, যাও যাও। চেঁচামেচি করলাম মাথা যন্ত্রণা করে।
হুম হুম
যাও ভালোভাবে করো, রান্না বান্না করো, ওই চাবি আছে ওইখানে, যাও যাও।
এতক্ষণ তাহলে মিথ্যে কথা বললে কেন? এতক্ষণ মিথ্যে কথা বললে কেন?
আমি ভুলে গেছিলাম, ভুলে গেছি, কি করবো, সে চাবি জং ধরে গেছে, কি করবো?
ও তাহলে বৌমাকে খেতে দেবা না। তোমার একটা দেখবে, তোমার প্রতি শহরে ফেলে দেবো, তোমার প্রতি শহরে ফেলে দেবো।
এই না, না।
অসভ্য শাশুড়ি কোথাকার।